Hi audience, GP Affairs আপনাদের স্বাগত জানাই। আমি সনাতন মণ্ডল। ইন্ডিয়ান নেভি নতুন একটা নেভাল বেস বানিয়েছে পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার হুগলি নদীর তীরে। এই নেভাল বেসের কাছের বন্দরটি হলো হলদিয়া বন্দর, যেটা আপনারা সবাই কম বেশি জেনে থাকবেন। এই বন্দর বঙ্গোপসাগরে ভারতের সামুদ্রিক উপস্থিতি আরও শক্তিশালী করবে। আর এই পদক্ষেপের মূল কারণগুলি হচ্ছে চীনের নৌবাহিনীর যে ক্রমবর্ধমান কার্যকলাপ, বাংলাদেশের থেকে সমুদ্রপথে অনুপ্রবেশ এবং পাকিস্তানের সঙ্গে আঞ্চলিক পরিস্থিতি নজরদারি করার জন্য এই নেভাল বেসের কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। এই হলদিয়ার এই ঘাঁটিটি কিন্তু ফাস্ট ইন্টারসেপ্টর ক্রাফট এবং আধুনিক কামানে সজ্জিত থাকবে এবং সমুদ্রগামী যুদ্ধজাহাজ মোতায়েনের সুবিধা দেবে। এই ঘাঁটি একবার যদি রেডি হয়ে যায়, জরুরি পরিস্থিতিতে দ্রুত বঙ্গোপসাগরে কিন্তু আমরা পৌঁছাতে পারবো এবং আমাদের যদি কোনো অপারেশন করতে হয় বে অফ বেঙ্গলে কিংবা বাংলাদেশে, আমরা কিন্তু দ্রুততার সঙ্গে যুদ্ধজাহাজ পাঠিয়ে সেখানে অপারেশন করে আসতে পারবো। শুধু তাই না, এটা বঙ্গোপসাগরে নজরদারি ও সামুদ্রিক নিরাপত্তা জোর করার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এই ঘাঁটির মাধ্যমে চীন ও বাংলাদেশের উপর কিন্তু নজর রাখা যাবে। আর এই নেভাল বেস কলকাতা থেকে প্রায় 100 কিলোমিটারের আশেপাশে অবস্থিত। সময় বদলে গেছে। যে বাংলাদেশ একটা সময় ভারতের বন্ধু ছিল, সেই বাংলাদেশের আচরণ কিন্তু এখন শত্রুর থেকেও খারাপ। আর যে দেশের জনগণ যেমন হয়, সে দেশের রাষ্ট্রপ্রধানও কিন্তু তেমন তৈরি হয়, কারণ সেই জনগণের সাপোর্টেই কিন্তু রাষ্ট্রপ্রধান ক্ষমতায় আসে। যদিও ভারত সরকার এখনও মনে করে যে বাংলাদেশ আমাদের বন্ধু, কিন্তু আমি আপনাদের বলছি, বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস, ইনি একজন ইলেক্টেড সরকার প্রধান না, ইনি একজন সিলেক্টেড সরকার প্রধান। কিন্তু তা সত্ত্বেও যদি কোনো ইলেক্টেড সরকার প্রধানও বাংলাদেশে আর ক্ষমতায় আসে, তো তিনি কিন্তু অ্যান্টি ইন্ডিয়ান হবেন, এটার চান্সটাই কিন্তু বেশি। কারণ বাংলাদেশের প্রায় 90% জনগণই কিন্তু অ্যান্টি ইন্ডিয়া বর্তমানে। বাংলাদেশের সঙ্গে সম্পর্কর এই নতুন পরিবর্তনের ফলেই কিন্তু ভারত বাধ্য হয়ে এই নেভাল বেসটা বানিয়েছে হলদিয়াতে। আজ বাংলাদেশ পাকিস্তান এবং চায়নার সঙ্গে সম্পর্ক মজবুত করছে ভারতের ক্ষতি করার জন্য। আর বাংলাদেশে কিন্তু পাকিস্তানি জাহাজের আনাগোনা বেশ আগে থেকে বেড়ে গিয়েছে। পাকিস্তান তো পশ্চিম দিক থেকে তারা ভারতের ক্ষতি করার চেষ্টা করেই, এখন তারা ভারতের ক্ষতি পূর্ব দিক থেকে করবে, এটা তারা ওপেনলি বলা শুরু করে দিয়েছে। তাছাড়া পাকিস্তানি জঙ্গিদেরও বাংলাদেশে বেশ আনাগোনা হচ্ছে এখন। কিছুদিন আগেই পাকিস্তানের একজন জঙ্গি, যে কিনা মুম্বাই হামলার প্রধান কারিগর হাফিজ সাইদের ডান হাত, তিনি বাংলাদেশে এসেছিলেন। পাকিস্তানি টেররিস্টরা তো এখন ওপেনলি বলা শুরু করেছে যে ভারতের ক্ষতি এখন পূর্ব দিক থেকেই তারা করবে। বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গ কিংবা অন্যান্য যেসব ভারতের রাজ্য আছে যেগুলো বাংলাদেশের সঙ্গে বর্ডার, যেমন ত্রিপুরা, আসাম, মিজোরাম, মেঘালয়া, এসব রাজ্যগুলি হয়েও কিন্তু পাকিস্তানি জঙ্গিরা কিংবা বাংলাদেশের যেসব উগ্রপন্থী জঙ্গি আছে তারা ভারতে ঢুকে ভারতের একটা ক্ষতি করার চেষ্টা করলেও তারা করতে পারে। ঠিক তখন বাংলাদেশে যদি ভারতের কোনো সার্জিক্যাল স্ট্রাইকের মতো স্ট্রাইক করতে হয়, তখন কিন্তু এই নেভাল বেসের গুরুত্ব অপরিসীম হয়ে দাঁড়াবে। কিংবা বে অফ বেঙ্গলেও যদি কোনো আমাদের অপারেশন করতে হয়, তবুও কিন্তু এই নেভাল বেসের গুরুত্ব কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। যদিও একজন কংগ্রেসের নেতা শশী থারুর, তিনি বলেছেন যে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের তুলনা করা যায় না, কারণ পাকিস্তান তো ভারতের টেররিস্ট পাঠায়, বাংলাদেশ তো টেররিস্ট পাঠায় না। দেখুন, এই কথাটা হয়তো সত্যি, কিন্তু এখন পাঠাচ্ছে না, ভবিষ্যতে যে পাঠাবে না তার কি গ্যারান্টি আছে? কারণ অলরেডি পাকিস্তানি টেররিস্টরা বাংলাদেশে যে পরিমাণে আসা যাওয়া করছে, তারা যে ভারতের পূর্ব পাশ দিয়ে ভারতের ক্ষতি করার চেষ্টা করছে, এটা পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে। তিনি যা বলেছেন সেটা হয়তো সত্যি, কিন্তু সেটা যে সামনে মিথ্যা প্রমাণিত হবে না তার কি গ্যারান্টি আছে? আর বাংলাদেশি যেসব উগ্রপন্থী সংগঠন আছে তারা অলরেডি বলা শুরু করেছে যে তারা ভারতের বিভিন্ন রাজ্যে তারা ওইসব উগ্রপন্থী লোকেদেরকে পাঠিয়ে ভারতের সেভেন সিস্টারকে আলাদা করবে এবং ভারতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। আর তারা বিভিন্ন রকমের মিথ্যা নিউজ ভারতের সম্পর্কে তারা ফেসবুকে ছড়াচ্ছে, যে নিউজের কোনো ভিত্তি নেই, এমন এমন নিউজ যার কোনো বাস্তবতা বলে কিচ্ছু নেই, যার যার মন গড়া কাহিনী সে সে লিখে ফেসবুকে ছেড়ে দিচ্ছে, তার সেই সব নিউজ প্রচুর লোকে দেখছে এবং সত্যি বলে মনে করে নিচ্ছে। এই বাংলাদেশি ফেক নিউজ কিন্তু ভারতের বিভিন্ন স্থানে দাঙ্গা বাঁধাতে পারে কিংবা ভারতে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি করতে পারে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে যে বাংলাদেশি ফেসবুক চ্যানেলগুলো এবং বাংলাদেশি নিউজ চ্যানেল ভারতে ব্যান করা হোক। বাংলাদেশ যদি ভারতের কোনো ক্ষতি করার চেষ্টা করে, চারিদিক থেকে তো এমনি ভারত ঘিরে রেখেছে বাংলাদেশকে, বাংলাদেশের সঙ্গে আমাদের বর্ডার 4000 কিলোমিটারের উপরে, ভারত তো বাংলাদেশের চারিদিক থেকে অ্যাটাক করতে পারেই, সঙ্গে এদিকে যদি বঙ্গোপসাগরের নেভাল ব্লক করে দেয়, বাংলাদেশের আর কিছু করার থাকবে না। আর ঠিক তখন বাংলাদেশে একটা সার্জিক্যাল স্ট্রাইক করার জন্য এই নেভাল বেসের গুরুত্ব কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আর আমি চাই না এই ধরনের দিন সামনে আসুক যে বাংলাদেশেও আমাদের অ্যাটাক করতে হয়। আশা করি বাংলাদেশের শুভবুদ্ধির উদয় হবে এবং তারা অ্যান্টি ইন্ডিয়া কার্যকলাপ থেকে বেরিয়ে আসবে। আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে এই যে নেভাল বেস বানানো হচ্ছে পশ্চিমবঙ্গের হলদিয়াতে, এর কি কি স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্স আছে? দেখুন, এটি তো বানানো হচ্ছে ইস্টার্ন নেভাল কমান্ডের আন্ডারে, কিন্তু এটি আন্দামান নিকোবর কমান্ডের সঙ্গে কিন্তু সমন্বয় করতে পারবে এখান থেকে। তাছাড়া হুগলি নদী ও কলকাতা হলদিয়া জলপথের নিরাপত্তা, পূর্ব ভারতের শিল্প অঞ্চল রক্ষা, বঙ্গোপসাগর অঞ্চলে চীন ও অন্যান্য শক্তির নৌ গতিবিধির কিন্তু নজরদারি করা যেতে পারে। তাছাড়া উপকূলীয় যে নজরদারি, বন্দর ও জাহাজের নিরাপত্তা, চোরাচালান ও সন্ত্রাসবাদ দমন, দুর্যোগ ব্যবস্থাপনা ও উদ্ধার অভিযান। তাছাড়া ভারতীয় কোস্ট গার্ডের সাথে যৌথ অভিযানও করা যেতে পারে এবং বাংলাদেশ উপকূল সংলগ্ন জলসীমায় কিন্তু নজরদারি করা যেতে পারে, কারণ বাংলাদেশে আজকাল পাকিস্তানি জাহাজের আনাগোনা বেড়ে গিয়েছে। তাছাড়া এই বাংলাদেশ যদি চায়না এবং পাকিস্তানের সঙ্গে ভারতের অ্যাটাকের কোনো প্ল্যান করে, কোনো নেভাল অ্যাটাকের প্ল্যান করে, সেটাও কিন্তু আমাদের নজরদারিতে চলে আসবে। এছাড়া বাংলাদেশ এবং মায়ানমার থেকে যদি অনুপ্রবেশকারীরা জলপথে ভারতে অনুপ্রবেশ করার চেষ্টা করে, সেটাও কিন্তু রুখে দেওয়া সম্ভব হবে। আর এদিকে ভারতের জাহাজও যে স্পিডে তৈরি করা হচ্ছে, প্রত্যেক 40 দিন অন্তর অন্তর একটা করে নতুন জাহাজ ভারতের নেভিতে কিন্তু যুক্ত হচ্ছে। সুতরাং আমাদের যে নেভাল বেস শুধু বাড়ছে তা না, আমাদের কিন্তু জাহাজের সংখ্যাও ধীরে ধীরে বাড়ছে। আমি বাংলাদেশের নিউজে দেখছিলাম যে তারা বেশ চিন্তায় পড়ে গেছে ভারতের এই নেভাল বেস নিয়ে। তাদের এরকম চিন্তায় পড়ার দরকার আছে। তারা যদি অ্যান্টি ইন্ডিয়া প্রোপাগ্যান্ডা করে, তার তো একটা রিয়াকশন ভারত থেকে আসবেই, এটাই স্বাভাবিক। আপনারা যদি এখন জানতে চান যে নেভাল বেস ইন্ডিয়ান নেভি তৈরি করতে যাচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, এটা কত বড় নেভাল বেস? দেখুন, এটা খুব একটা বড় নেভাল বেস না। এই নেভাল বেসকে বলা হয় ডিটাচমেন্ট নেভাল বেস। তার মানে হচ্ছে পূর্ণ মাত্রার একটা ঘাঁটি না, বরং একটি কৌশলগত অপারেশনাল ছোট ঘাঁটি। এবং যদি আপনারা জিজ্ঞাসা করেন কোন ধরনের যুদ্ধ জাহাজ এখানে মোতায়েন করা হবে, এখানে মোতায়েন করা হবে ফাস্ট ইন্টারসেপ্টর ক্রাফট এবং new water jet fast attack craft. দেখুন, আপাতত এইগুলোই মোতায়েন করা হবে, তবে ভবিষ্যতের পরিস্থিতি দেখে ইন্ডিয়ান নেভি যদি চায় এটাকে বড় আকারের বেস বানাতে, সেটিও বানালে বানাতে পারে। তবে সে যাই হোক, যদি কোনো আপডেট আসে এই নেভাল বেস নিয়ে, আমি আপনাদের জন্য একটা আপডেটেড ভিডিও বানিয়ে নিয়ে আসবো। আর আপনাদের যদি এরকম ইনফরমেটিভ ভিডিও ভালো লেগে থাকে তাহলে GP Affairs subscribe করুন এবং সঙ্গে থাকা বেল আইকন প্রেস করুন।